হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি Ismail Hossain, Ismail Hossain world news YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। 5ই আগস্ট স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে যেমন অনিয়ম নিয়ন্ত্রণের বাইরে, তেমনিভাবে আগুন লেগেছে নিত্যপণ্য বা নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যের মধ্যেও। ঠিক আছে, তো বাংলাদেশের মানুষ আসলে নিম্ন আয়ের মানুষ। বাংলাদেশের মানুষের সুখ শান্তি বলতে সামান্য একটু ডাল ভাত খেয়ে কোনো রকম বেঁচে থাকতে পারলেই বাংলাদেশের মানুষ অনেকটা হ্যাপি। সেই নিত্যপণ্যের বাজার এতটা লাগামহীন যে মধ্যম আয়ের মানুষ এবং নিম্ন শ্রেণীর মানুষের জন্য, নিম্ন আয়ের মানুষের জন্য অত্যন্ত জীবিকা নির্বাহ করা অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়েছে। ঠিক আছে, এবং নিত্যপণ্যের মূল্য নিয়ন্ত্রণ করার জন্য ভোক্তা অধিকারের যেসব সম্মানিত অফিসাররা রয়েছেন তারা চেষ্টা করে যাচ্ছেন, তারা কিন্তু কোনোভাবেই এগুলি কন্ট্রোল করতে পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সামান্য একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ব্যবসায়ীদের কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তারা শুনছেন না সরকারের কথা। তো এই মতো অবস্থায় আসলে বাংলাদেশের মানুষের জীবন এবং জীবিকা নির্বাহ করা অত্যন্ত কঠিন থেকে কঠিনতর পর্যায়ে চলে গেছে। জানি না সামনের দিনগুলোতে কি ঘটবে। ঠিক আছে, তো বাংলাদেশে যারা ব্যবসায়ী রয়েছেন, বাংলাদেশে যারা উচ্চ পর্যায়ে এখন আছেন, তাদেরকে দ্রুতই এই বিষয়ে যদি ব্যবস্থা গ্রহণ না করে, পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে আনার জন্য যদি কাজ না করে, তাহলে মানুষের জন্য বেঁচে থাকা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের মূল্য, একটা মানুষ সারাদিন কাজ করে কত টাকা ইনকাম করে, একজন শ্রমিক কত টাকা মজুরি পায় দিন শেষে, একজন রিক্সা চালকই বা কত টাকা ইনকাম করে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা সত্যি সত্যি অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে। তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ, তিনি যেন এই বিষয়টার প্রতি সুদৃষ্টি দেন এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য কমানোর ব্যাপারে যত তাড়াতাড়ি সম্ভব উনি ব্যবস্থা গ্রহণ করেন। তাহলে কি হবে, মানুষ একটু স্বাভাবিকভাবে বাঁচতে পারবে। তাছাড়া দিন দিন পরিস্থিতি আসলে কোন দিকে যাবে বলা মুশকিল। ঠিক আছে, মানুষের মাঝে বিস্ফোরণ আবার করতে পারে। তো এখনই সময়, যত অ্যাজ সুন অ্যাজ পসিবল, ঠিক আছে, you must need to take a step for control the daily goods value. Otherwise it will be big problem for all the people along with Bangladesh. বিভিন্ন পত্রপত্রিকা খুললেই দেখা যায় যে বাজারের পরিস্থিতি অত্যন্ত খারাপ, ঠিক আছে? তো এদিকে দৃষ্টি প্রদান করার জন্য যারা রয়েছেন, সম্মানিত উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন, তারা অবশ্যই দৃষ্টি দেবেন বলে আশা করি, ঠিক আছে? বাজারে সবজিসহ পেঁয়াজ ও আলু ভোজ্য তেলের বাড়তি দরে রীতিমতো অসহায় ভোক্তা। কয়েক মাস ধরেই এসব পণ্যের দাম ঊর্ধ্বগতি। বাজার নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে মূল্য নির্ধারণ করা হলেও ব্যবসায়ীরা তা মানছেন না, ব্যবসায়ীরা তা কেয়ারই করছেন না সরকারের এই বেঁধে দেওয়া মূল্য, বরং নীতি নির্ধারক বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাড়তি দামে বিক্রি করছেন তারা। পরিস্থিতি এমন, প্রতি কেজি পেঁয়াজ কিনতে ক্রেতার 100 থেকে 120 টাকা খরচ করতে হচ্ছে। নতুন আলুর কেজি 100 এবং পুরনোটি সর্বোচ্চ 80 টাকা। বাড়তি ভোজ্য তেলের দামও। এছাড়া দুই একটি বাদে সব ধরনের সবজির দাম কেজি প্রতি 60 থেকে 80 টাকা। এছাড়া কিছু সবজির দাম 100 টাকারও বেশি। বিদ্যমান এই পরিস্থিতিতে বাজারে ক্রেতা সাধারণ দিশেহারা হয়ে পড়েছেন। বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন মধ্য আয়ের মানুষ। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি গোলাম রহমান বলেন, ব্যবসায়ীদের কাছে ক্রেতা জিম্মি, এমনকি তারা সরকারের আদেশও মানছে না। দেখা গেছে দেশে যতবার পণ্যের দাম নির্ধারণ করা হয়েছে, বিক্রেতারা সেটা কার্যকর না করে ক্রেতার কাছে বেশি দামে পণ্য বিক্রি করেছে। কিন্তু যেসব তদারকি সংস্থা এই মূল্য কার্যকর করবে, তারাও যেন অসাধুদের কাছে অসহায়ত্ব প্রকাশ করছে। ফলে ক্রেতারা কোনো প্রকার সুফল পাচ্ছে না। তাহলে মানুষের মধ্যে যদি অনেস্টি না থাকে, মানুষের মধ্যে যদি সততাই না থাকে, মানুষ যদি মানুষকে কষ্ট দেওয়ার জন্য কাজ করে এবং সরকারের আদেশ এবং বেঁধে দেওয়া মূল্য যদি মানতে না চায়, তাহলে ভেরি ডিফিকাল্ট। বাংলাদেশের মানুষ অনেকটা লোভী টাইপের এবং অর্থলিপ্সা, বেশি মুনাফা লাভ করার, বেশি মুনাফা করার জন্য তারা সবসময় প্রস্তুত থাকে। কিন্তু তাদেরকে সদয় হওয়া উচিত। বাংলাদেশের একটা সুন্দর পরিবেশ থাকুক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাভাবিক জীবনযাপন করুক, প্রত্যেকটা মানুষের মুখে হাসি থাকুক, এভাবে যদি সবাই চিন্তা করতো তাহলে ব্যবসায়ীরা হয়তো অতিরিক্ত মুনাফা করতো না। সরকার সরকারের পক্ষ থেকে কাজ করে যাচ্ছে, তাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। শুক্রবার রাজধানীর খুচরা বাজার ঘুরে বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, এদিন প্রতি কেজি নতুন আলু 90 থেকে 100 টাকায় বিক্রি হয়েছে, আর পুরনো আলু বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা। তাহলে একটা আলুর মূল্য যদি 70 থেকে 80 টাকা হয়, নতুন আলু 100 120 টাকা হয়, যেখানে আগে মানুষকে ভাতের বিকল্প হিসাবে আলু খাইতো, আলুতে যেহেতু প্রচুর শর্করা রয়েছে, আলু বিকল্প হিসাবে ব্যবহার করতো, আলুর দামটাও কম ছিল, 20 টাকা, 25 টাকা কেজি, 15 টাকা এরকম। যেখানে চালের দাম 60 টাকা, 60 থেকে 70 টাকা কেজি, মোটা চালের দাম 60 থেকে 70 টাকা, 75 টাকা, 80 টাকা কেজি, সেখানে আলুর দাম মাঝে মাঝে আলুর দাম চালের দামকে ছাড়িয়ে গেছে। মানুষ আসলে কোথায় যাবে? ভাতের বিকল্প হিসাবে মানুষ আলু খেত, এখন আলুর বিকল্প হিসাবে মানুষ আসলে যে কী খাবে এটা বলা মুশকিল। মানুষকে আরও সহনীয় হওয়ার জন্য, সদয় হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। গত কয়েক মাস থেকে আলু নিয়ে কারসাজি করছে অসাধু চক্র। তারা হু হু করে দাম বাড়িয়ে বিক্রি করছে। মূল্য নিয়ন্ত্রণে সরকার তদারকি জোরদারের পাশাপাশি আলু আমদানিতে শুল্ক হার 25% থেকে কমিয়ে 15% করা হয়েছে। কম শুল্কের আলু দেশের বাজারে এসেছে, কিন্তু কমিশন বাণিজ্য সিন্ডিকেটের কারসাজিতে দাম অনেক বেশি। সূত্র জানায়, ভারত থেকে আলু আমদানি করতে কেজি প্রতি খরচ পড়ে 21 থেকে 30 টাকা 60 পয়সা। পরিবহন খরচ ও অন্যান্য খরচ এবং লাভসহ এই আলু 25 থেকে 28 টাকা বিক্রির কথা। আর পাইকারি হয়ে খুচরা পর্যায়ে একই আলু ভোক্তা পর্যায়ে 30 থেকে 35 টাকা হওয়ার কথা, কিন্তু সেই আলু ক্রেতা 75 টাকা কেজি দরে কিনছেন। আর এমন পরিস্থিতি সৃষ্টি করেছে আমদানিকারক ও ঢাকার শ্যামবাজারের আড়তদার সিন্ডিকেট। বাংলাদেশ থেকে কবে যে এই সিন্ডিকেটটা দূর হবে এবং কার মাধ্যমে বাংলাদেশের অসহায় মানুষ যে মুক্তি পাবে, কোন ভাগ্যবান মানুষের দ্বারা, কোন বিজ্ঞ মানুষের দ্বারা, কোন মানুষের সহযোগিতায় এসব সিন্ডিকেট ভেঙে পড়বে এবং বাংলাদেশের মানুষ শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে, আমরা সেদিনের অপেক্ষায় আছি। আল্লাহ যেন সেদিনটা খুব তাড়াতাড়ি আমাদের সামনে নিয়ে আসে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, কিছুটা দাম কমলেও খুচরা বাজারে দেশি ভালো মানের পেঁয়াজের কেজি 115 থেকে 120, দেশি হাইব্রিডের কেজি 110 থেকে 115 এবং ভারতীয় পেঁয়াজের কেজি 98 থেকে 100 টাকা দরে বিক্রি হচ্ছে। পাশাপাশি প্রতি কেজি বেগুন 60 থেকে 80 টাকা, করলা 70 থেকে 90, ঢেঁড়স 60, বরবটি 70, মূলা 40, লতি 60 টাকা, ধুন্দুল 60 টাকা এবং পটল 40 টাকা বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে 40, গাজর 130, কচুরমুখী 80, টমেটো 120 থেকে 140, শিম 80 থেকে 100, শালগম 110 এবং শসা বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা। নয়াবাজারে নিত্যপণ্য কিনতে আসা একজন জনৈক ব্যক্তি জানান, বাজারে এলেই হাহাকার লাগে, সব ধরনের পণ্যের দাম বাড়তি, ফলে পরিবার নিয়ে হিমশিম খেতে হচ্ছে। তিনি বলেন, বাজারে তদারকি সংস্থারাও কোনো প্রতিকার করতে পারছে না, যে কারণে ক্রেতাদের বাড়তি দামেই পণ্য কিনতে হচ্ছে বাধ্য হয়ে। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, গত সপ্তাহের তুলনায় খুচরা পর্যায়ে খোলা সয়াবিন তেলের দাম লিটারে 4 থেকে 5 এবং পাম তেলে 3 থেকে 4 টাকা কমেছে। শুক্রবার প্রতি লিটার খোলা সয়াবিন বিক্রি হয় 165 থেকে 168 টাকায়। পাশাপাশি প্রতি লিটার খোলা পাম তেল 157 থেকে 159 টাকায় বিক্রি হয়। এদিকে 2 সপ্তাহ আগেও বাজারে বোতলজাত সয়াবিনের সরবরাহ সংকট তৈরি হয়। পরে সরকার ভোজ্য তেল আমদানিতে মূল্য সংযোজন কর ভ্যাট, যেটা ভ্যালু অ্যাডেড ট্যাক্স, 10% থেকে কমিয়ে 5% করে।
পরে ভোজ্য তেল পরিশোধনকারী কোম্পানিগুলো বোতলজাত তেলের সরবরাহ বাড়ায়। তবে ফের 3 থেকে 4 দিনে কোম্পানিগুলো সরবরাহ কমাচ্ছে। তাই খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিন তেল বিক্রি কমেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সূত্র জানায়, বাজারে যে তদারকি করা হচ্ছে না সে তথ্য ঠিক নয়। অধিদপ্তরের মহাপরিচালকের নির্দেশে সপ্তাহে প্রতিদিন সারা দেশের বাজারে তদারকি করা হচ্ছে। অনিয়মের দায়ে আইনের আওতায় এনে জরিমানা করা হচ্ছে। তবে এবার অনিয়ম করলে জরিমানার পাশাপাশি প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। আসলে এমনটাই হওয়া উচিত। যারা দেশের প্রচলিত আইন মানবে না এবং মানুষকে কষ্ট দেওয়ার জন্য নিজেরা বিভিন্ন ধরনের পায়তারা এবং ফন্দি আঁটবে, তাদেরকে জরিমানার পাশাপাশি সেসব প্রতিষ্ঠান আসলে বন্ধ করাই জরুরি বলে আমি মনে করি। তাছাড়া সঠিকভাবে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না, কারণ বাংলাদেশের মানুষ, ব্যবসায়ী যারা রয়েছে তারা আসলেই সত্যি সত্যি ম্যাক্সিমাম মানুষের মধ্যে অধিক মুনাফা এবং অসাধু উপায়ে পয়সা উপার্জনের একটা প্রবণতা পরিলক্ষিত হয়, ঠিক আছে, পরিলক্ষিত হচ্ছে। যার কারণে আইন কঠিনভাবে আইনের বাস্তবায়ন করতে না পারলে এই অবস্থা থেকে উত্তরণ অত্যন্ত কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তো আবারও শেষের দিকে আপনাদেরকে অনুরোধ করছি, যারা বাংলাদেশি ব্যবসায়ী রয়েছেন তারা যেন সিন্ডিকেট না করেন এবং পণ্যের মূল্য একটা সহনীয় পর্যায়ে রাখা যায়, এজন্য সরকারকে সহযোগিতার পাশাপাশি বাংলাদেশের মানুষের নিম্ন আয়ের এবং মধ্যবিত্ত মানুষের মুখে হাসি ফোটানোর কাজে আপনিও অংশীদার হতে পারেন। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।